উত্তর, প্রথমত, যোহন চার দুই চার। ঈশ্বর আত্মা, এবং যারা তাকে উপাসনা করেন তাদের আত্মা এবং সত্যে উপাসনা করতে হবে। দ্বিতীয়ত, এফেসীয়ান এক দুই তিন। চার্চ তার দেহ, যিনি সমস্ত জায়গায় সমস্ত কিছু পূর্ণ করেন, তার পূর্ণতা। তৃতীয়ত, ঈশ্বর সমস্ত কিছুর সাথে মিশে যান না, তিনি আলাদা। প্রেরিতদের কাজ এক সাত দুই চার। ঈশ্বর যিনি বিশ্ব এবং এর সকল কিছুর সৃষ্টিকর্তা, যিনি আকাশ ও পৃথিবীর পালনকর্তা, মানুষের হাত দ্বারা নির্মিত মন্দিরে বাস করেন না। রোমীয় এক এক তিন পাঁচ তিন ছয়। কে প্রথম তাকে দিয়েছে যাতে তাকে ফেরত দিতে হয়? কারণ সমস্ত কিছু তার থেকে, তার মাধ্যমে এবং তার জন্য। তাকে চিরকাল সম্মান জাগুক। আমেন। চতুর্থত, ঈশ্বর এক, তিনি প্যানথিনিজম নয় এবং অবশ্যই বহু দেবতা নয়। ইসাইয়া চার শূন্য এক আট। তোমরা ঈশ্বরকে কার সাথে তুলনা করবে এবং কি রূপ দেব তাকে? ইসাইয়া চার শূন্য দুই পাঁচ। পবিত্র বলে, তোমরা আমাকে কার সাথে তুলনা করবে যেন আমি তার সমান হতে পারি?